Good morning, welcome to Howrah. আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে জানাই অনেক অনেক ভালোবাসা বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। চলো চলে যাই হাওড়ার হাটে, আর তোমাদের নতুন নতুন কী কী কালেকশান এসেছে সেটা তোমাদের দেখাবো, আর কি দাম না দাম পুরোটাই তোমাদের বলার চেষ্টা করব। চলো ভিডিওটা পুরো দেখতে থেকো। চলো হাটের মধ্যে এবার ঢোকা যাক, আর তোমাদের সবটাই দেখাবার চেষ্টা করব কি দাম না দাম। তো কত সুন্দর সুন্দর শীতের কালেকশান এসেছে সবটাই তোমাদের দেখাবো। এখানে বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর উলের সোয়েটার পাওয়া যাচ্ছে, আর দামটা তোমাদের বলছি না, কারণ আমি একটু ভিডিও করতে করতে ঢুকে যাচ্ছি এখানে, আর দামটা জিজ্ঞেস করিনি। তোমরা এখানে আসলে খুবই সুন্দর সুন্দর সোয়েটার পেয়ে যাবে। এখানে দেখো পাজো প্যান্টগুলো দাম পড়ছে 100 টাকা 150 টাকার মধ্যে। আর এখানে দেখো তোমরা জুয়েলারিও কিছু কালেকশান পেয়ে যাবে। আর এখানে তোমরা খুবই সুন্দর সুন্দর শীতের সোয়েটার পেয়ে যাবে, কুর্তি বলো নায়রা বলো বিভিন্ন রকম তোমরা পেয়ে যাবে। 150 টাকা থেকে শুরু হচ্ছে কুর্তিগুলো। আর এখানে দেখো খুবই সুন্দর সুন্দর কুর্তিগুলো, আর এই কুর্তিগুলোর দাম পড়ছে মাত্র 150 টাকা। এখানে গেঞ্জি শুরু হচ্ছে মাত্র 70 টাকা থেকে 200 টাকার মধ্যে। আর এমনি নর্মাল গেঞ্জিগুলোর দাম পড়ছে 70 টাকা। তোমরা এখানে ডবল এক্সেল, এক্সেল, ট্রিপল এক্সেল বিভিন্ন রকম সাইজ পেয়ে যাবে, তো বিভিন্ন রকম দাম আছে। আর এখানে দেখো ফুল হাতা সোয়েটারগুলো দাম পড়ছে মাত্র 200 টাকা গেঞ্জি সোয়েটার।
তোমরা হাওড়ার হাটে আসলে খুবই সস্তায় জিনিস পেয়ে যাবে। চারপাশে বিভিন্ন রকম গেঞ্জি তো মাত্র 20 টাকা থেকে শুরু হয়, তো অনেক রকম জিনিস পাওয়া যায় চারপাশটায়। এখানে সোয়েটারগুলো শুরু হচ্ছে মাত্র 200 টাকা করে। তো দামটা জিজ্ঞেস করে নিলাম। দেখো খুবই সুন্দর এই ব্লু সোয়েটারটা, উলের সোয়েটার আর খুবই মোটা। এখানে বাচ্চাদের ফুল প্যান্টগুলো শুরু হচ্ছে মাত্র দাম 50 টাকা থেকে 100 টাকার মধ্যে। এখানে বিভিন্ন রকম বাচ্চাদের সোয়েটার পাওয়া যাচ্ছে মাত্র 100 টাকা করে। এখানে লেডিস সোয়েটারগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 200 টাকা থেকে 350 টাকার মধ্যে। দেখো এই সাদা সোয়েটারটা খুবই সুন্দর, এই সাদা সোয়েটারটার দাম বলছে মাত্র 300 টাকা। তো বিভিন্ন রকম তোমরা ডিজাইন এখানে সোয়েটার পেয়ে যাবে, বিভিন্ন রকম দাম আছে। তোমাদের 200 টাকার সোয়েটারটাও দেখাবো। দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি 200 টাকার সোয়েটারটা, আর এইটা হলো 200 টাকার সোয়েটার, বিস্কুট কালার সোয়েটারটা খুবই সুন্দর উলের সোয়েটার আর খুবই মোটা। চলো পার পেরিয়ে ওপারে যাওয়া যাক। তোমাদের দেখাচ্ছিলাম এ পারের অনেক কিছু জিনিস, আর ওপারে তোমাদের এবার দেখাবো। পার পেরিয়ে চলে এসেছি, তোমাদের বিভিন্ন রকম শীতের কালেকশান দেখাবো। দেখো খুবই সুন্দর সুন্দর চাদর আর নাইটি পাওয়া যাচ্ছে। নাইটিগুলো রেলিংয়ে আছে, ওগুলো 150 টাকা। আর এখানে চাদরগুলো 200 টাকা থেকে শুরু হচ্ছে। আর এখানে বিভিন্ন রকম কি সুন্দর বাচ্চাদের দেখো উলের সোয়েটারগুলো শুরু হচ্ছে মাত্র 200 টাকা থেকে, বিভিন্ন রকম দাম আছে। আর এখানে ব্যাগগুলোর দাম বলছে 100 টাকা 200 টাকার মধ্যে।
তোমরা এখানে আসলে বিভিন্ন রকম রোডের গায়ে পেয়ে যাবে, বিভিন্ন রকম প্যান্ট বলো, হাফ প্যান্ট বলো, পাজো বলো, কুর্তি বলো, বিভিন্ন রকম তোমরা জিনিস পেয়ে যাবে খুবই কম প্রাইসে। আর অবশ্যই হাওড়ার হাটে আসো, একবার পারচেস করো, তো কিনে তোমরা ঠকবে না, খুবই ভালো। আর এখানে দেখো হাফ প্যান্টগুলো শুরু হচ্ছে মাত্র 70 টাকা, আর পাজো প্যান্টগুলো 100 টাকা, আর বাচ্চাদের গেঞ্জিগুলো শুরু হচ্ছে মাত্র 70 টাকা, 60 টাকা। আর এখানে হোলসেল ব্যাগ বিক্রি হচ্ছে মাত্র 100 টাকা করে। তোমরা এখানে হাওড়ায় আসলে খুবই সুন্দর সুন্দর সাইড ব্যাগ তোমরা পেয়ে যাবে মাত্র 100 টাকা করে। আর এখানে দেখো খুবই সুন্দর সুন্দর সোয়েটার পাওয়া যাচ্ছে, লেডিস বলো জেন্টস বলো। আর তোমরা এখানে বিভিন্ন রকম নাইটিও পেয়ে যাবে, এই রাস্তার গায়ে তোমরা এগুলো পেয়ে যাবে, ইনার বলো, সব বিভিন্ন রকম জিনিস। এখানে ব্যাগগুলো শুরু হচ্ছে মাত্র 100 টাকা, যা নেবে 100 টাকা। খুবই সুন্দর সুন্দর দেখো ব্যাগগুলো, সাইডে নিয়ে যাবে, হাতেও নেওয়া যাবে, খুবই সুন্দর। আর ওপরে যে প্লাস্টিক ব্যাগগুলো বিক্রি হচ্ছে এখন ট্রেন্ডিংয়ে চলছে, ওই ব্যাগগুলোর দাম পড়ছে মাত্র 200 টাকা। আর খুবই সুন্দর সুন্দর তোমরা এখানে হাওড়ায় আসলে বিভিন্ন রকম জিনিস পেয়ে যাবে। তোমরা জামা বলো, জুয়েলারি বলো, ব্যাগ বলো, জুতো বলো, তোমরা বিভিন্ন রকম এই হাওড়ার হাটে আসলে পেয়ে যাবে। তোমরা যেইটা চাও সেটাই পেয়ে যাবে। এখানে 10 টাকা থেকে মোজা শুরু হচ্ছে। এখানে ব্লাউজগুলো শুরু হচ্ছে মাত্র 100 টাকা করে, যা নেবে 100 টাকা। বিভিন্ন রকম ব্লাউজ আছে, বেনারসি বলো, সুতির বলো, হাকোবা বলো, বিভিন্ন রকম তোমরা পেয়ে যাবে। তো মাত্র 100 টাকা, খুবই সুন্দর সুন্দর ব্লাউজ, আর বিভিন্ন রকম সাইজও আছে ব্লাউজগুলোর। এখন যে যে বন্ধুরা ভিডিওটা আমার দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর অনেক বন্ধুরা আমার ভিডিও দেখছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না কেন বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করতে ভুলো না। আর তোমরা কেমন ভিডিও চাও সেটাও কমেন্ট করো। আর তোমরা যদি না পাশে থাকো আমি তো কোনোদিনও ভিডিওতে এগোতে পারবো না। অবশ্যই আমাকে প্লিজ প্লিজ তোমরা সাপোর্ট করো, এইভাবে যেইভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। আর এখানে দেখো বিভিন্ন রকম সোয়েটার বিক্রি হচ্ছে লেডিস, এই সোয়েটারগুলোর দাম পড়ছে মাত্র 300 টাকা, 250 টাকার মধ্যে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করতে ভুলবে না। আর নেক্সট ভিডিও তোমাদের সামনে আবারও নিয়ে হাজির হয়ে যাব নতুন নতুন আরও ভালো ভালো ভিডিও। আজকের মতন এইটুকুই, টাটা, বাই বাই।